ফেসবুক স্ট্যাটাসে বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আলোচিত অ্যাক্টিভিস্ট ডাক্তার ফয়জুল হক। বারো জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি লিখিত বিবৃতি প্রকাশ করে তিনি জানান, দলীয় মতাদর্শে মতপার্থক্যের কারণে তিনি আর বিএনপির সঙ্গে থাকছেন না। একই পোস্টে তিনি জানান, আসন্ন জাতীয় নির্বাচনে ঝালকাঠি এক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। ডাক্তার ফয়জুল হক লিখেছেন, দু হাজার পনেরো সাল থেকে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং দেশ-বিদেশে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনীতির পক্ষে কাজ করেছেন। দু হাজার আঠারো সালে ঝালকাঠি এক ও দুই আসনে দলীয় মনোনয়নের প্রত্যাশী ছিলেন তিনি। তবে সম্প্রতি বিএনপির অবস্থানে পরিবর্তন, বিশেষ করে পাঁচ আগস্টের ঘটনার পর দলটি বাম ঘেঁষা মতাদর্শের দিকে চলে যাচ্ছে, এটা তাকে হতাশ করেছে বলে জানান তিনি। তার ভাষায়, ইসলামপন্থীদের বিরুদ্ধে বিএনপির কিছু বক্তব্য আওয়ামী লীগের সুরের সঙ্গে মিলে যাচ্ছে। এতে একজন ডানপন্থী রাজনৈতিক কর্মী হিসেবে আমি কোণঠাসা বোধ করছি। তিনি আরও লেখেন, আমি সন্ত্রাস, চাঁদাবাজি কিংবা পাথর ছোঁড়া রাজনীতিকে সমর্থন করি না। আমি চাই একটি মানবতাকেন্দ্রিক, ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন এবং ন্যায়ভিত্তিক রাজনীতি। তবে তার রাজনৈতিক পরিচয় নিয়ে রয়েছে বিভ্রান্তি। অনেকে বলছেন তিনি বিএনপি নয়, বরং জামায়াত বা ইসলামী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায়, তিনি কখনো জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে, আবার কখনো ইসলামী আন্দোলনের মঞ্চে বক্তৃতা দিচ্ছেন। এ বিষয়ে গণমাধ্যমকে দেওয়া বক্তব্যে ডাক্তার ফয়জুল হক জানান, জাতীয় ঐক্যের স্বার্থে আমি বিভিন্ন ইসলামপন্থী দলের অনুষ্ঠানে অংশ নিয়েছি, এতে অন্য কিছু নেই। বিএনপি ছাড়ার পর তিনি জামায়াতে যোগ দেবেন কিনা এমন প্রশ্নে তিনি জানান, সেটা পরে জানানো হবে, আপাতত আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচন করছি। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, তাদের অবদান আমি চিরকাল মনে রাখব। তবে আজ থেকে আমি দলীয় ছায়া ছেড়ে একজন স্বাধীন দেশপ্রেমিক মানুষ হিসেবে রাজনীতির পথে হাঁটব। আপনি যদি চান রাজনৈতিক অঙ্গনের আরও আপডেট, তথ্য ও বিশ্লেষণ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ছত্রিশ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।